বর্তমানে বাংলাদেশের ডায়াবেটিস আক্রান্ত রোগীর সংখ্যা 70 লাখেরও বেশি, আর এই রোগের কারণে প্রতি বছর 10 লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়। যতই দিন যাচ্ছে ততই এই রোগে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলেছে। শহরের একঘেয়েমি জীবনযাপন করেই মানুষের এরকমটা বেশি হচ্ছে। শরীরে ইনসুলিন নামের হরমোনের অভাব ঘটলে, ইনসুলিনের কাজের ক্ষমতা কমে গেলে অথবা উভয়ের মিলিত প্রভাবে রক্তে যদি শর্করার পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেড়ে যায় তখন তাকে ডায়াবেটিস বলে। আধুনিক শহুরে জীবনে ডায়াবেটিস একটি সর্বজনীন সমস্যা। ডায়াবেটিস হওয়ার আগেই আপনাকে সতর্ক হতে হবে। তাই আর আজকের ভিডিওতে আমি ডায়াবেটিস হওয়ার লক্ষণগুলো তুলে ধরব, তাই আপনি আপনার শরীরের সাথে এগুলো মিলিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর জেনে নিন যে আপনার শরীরে ডায়াবেটিস বাসা বেঁধেছে কিনা, এতে আপনারই লাভ হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, ডায়াবেটিস কেন হয়? আমরা যখন কোনো খাবার খাই তখন আমাদের শরীর সেই খাদ্যের শর্করাকে ভেঙে চিনিতে অর্থাৎ গ্লুকোজে রূপান্তরিত করে। অগ্নাশয় থেকে ইনসুলিন নামের যেই হরমোন নিঃসৃত হয় সেটি আমাদের শরীরের কোষগুলোকে নির্দেশ দেয় চিনিকে গ্রহণ করার জন্য। এই চিনি কাজ করে শরীরের জ্বালানি বা শক্তি হিসেবে। শরীরের যখন ইনসুলিন তৈরি হতে না পারে অথবা এটা ঠিকমতো কাজ না করে তখনই ডায়াবেটিস হয় এবং এর ফলে রক্তের মধ্যে চিনি জমা হতে শুরু করে। এবার জেনে নিন আপনার কোন কোন লক্ষণ দেখা দিলে বুঝতে হবে যে আপনিও ডায়াবেটিসে খুব শীঘ্রই আক্রান্ত হতে চলেছেন। নাম্বার 1, জলতেষ্টা বেড়ে যাবে। রক্তের শর্করার মাত্রা বাড়তে থাকলে জলতেষ্টাও খুব বেড়ে যায়, তাই এদিকটায় খেয়াল রাখাটা জরুরি। তাই যদি লক্ষ্য করেন দিনে স্বাভাবিকের থেকে বেশি মাত্রায় জল খাচ্ছেন, তাহলে সময় নষ্ট না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। এমনটা করলে শারীরিক ক্ষতি হওয়ার আশঙ্কা কমবে। নাম্বার 2, বারবার প্রস্রাব চাপা। অনেক কারণে এমনটা হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই রক্তের শর্করার মাত্রা অস্বাভাবিক হারে বেড়ে গেলে এমন সমস্যা দেখা দিতে শুরু করে। শুধু তাই নয়, এক্ষেত্রে প্রস্রাবের পরিমাণও বেড়ে যায়। নাম্বার 3, দৃষ্টিশক্তি কমে যাওয়া। বেশ কয়েক মাস ধরে কি ঝাপসা দেখছেন? মনে হচ্ছে দৃষ্টিশক্তি কেমন জানি একটা কমে আসছে। তাহলে সাবধান হয়ে যান, কারণ বর্ডারলাইন ডায়াবেটিসে আক্রান্ত হলে অনেক সময় চোখের ক্ষমতা কমে যেতে শুরু করে। আর যদি ঠিক সময় সুগার লেভেলকে নিয়ন্ত্রণে নিয়ে আসা না যায় তাহলে এক সময় গিয়ে দৃষ্টিশক্তি একেবারে কমে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। নাম্বার 4, মুখ গহ্বরে সংক্রমণ। প্রি ডায়াবেটিসে আক্রান্ত হলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে শুরু করে, ফলে মুখের ভেতরে ঘর বেঁধে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়াদের মেরে ফেলতে অনেক সময় শরীর সক্ষম হয় না। ফলে এসব ব্যাকটেরিয়ার কারণে বারংবার মুখ গহ্বরে সংক্রমণ দেখা যায়। আপনারও যদি বারে বারে এমন রোগ হতে থাকে তাহলে বুঝবেন আপনার শরীরে ধীরে ধীরে বাসা বাঁধতে শুরু করেছে ডায়াবেটিস।
নাম্বার 5, ত্বকের রোগ। অনেক সময় প্রিডায়াবেটিসের লক্ষণ হিসেবে নানা ধরনের ত্বকের রোগের প্রকোপ খুব বেড়ে যায়। যেমন বেশিরভাগ ক্ষেত্রেই এমন রোগীদের শরীরের একাধিক জায়গায়, বিশেষত গলা, কনুই, হাঁটু এবং গোড়ালিতে কালো কালো ছোপ দেখা দিতে শুরু করে। নাম্বার 6, ওজন কমে যাওয়া। প্রিডায়াবেটিসে আক্রান্ত হলে শরীরে মজুদ চর্বি ভেঙে গিয়ে এনার্জি তৈরি হতে শুরু করে, ফলে দ্রুত ওজন কমতে থাকে। তাই যদি দেখেন মাত্রাতিরিক্ত হারে ওজন কমে যাচ্ছে, তাহলে সাবধান হয়ে যান, কারণ এটাই সঠিক সময় চিকিৎসা গ্রহণ করার, না হলে পরিস্থিতি আরো খারাপ হওয়ার আশঙ্কা থেকে যায়। নাম্বার 7, ক্ষত শুকোতে না চাইলে। রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি পেলে নানা কারণে রক্ত চলাচল কমে যায়, সে সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাওয়ার কারণে ক্ষত সহজেই শুকাতে চায় না। প্রসঙ্গত, এটি হলো প্রিডায়াবেটিসের সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ। তাই এমন সমস্যা দেখা দিলে যত শীঘ্র সম্ভব হয় চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। নাম্বার 8, ক্লান্তি বেড়ে যাবে। প্রিডায়াবেটিকদের শরীরে ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, ফলে শরীরে উপস্থিত শর্করা এনার্জিতে রূপান্তরিত হওয়ার কোনো সুযোগই পায় না, ফলে এনার্জির ঘাটতি দেখা যাওয়ার কারণে ক্লান্তিবোধ ব্যাপক মাত্রায় বেড়ে যায়। উপরোক্ত লক্ষণগুলো যদি আপনার মধ্যেও থাকে তাহলে আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা ধীরে ধীরে এটি মহামারীর আকার ধারণ করতে পারে। শুধু এই লক্ষণগুলো দেখা দিলেই যে আপনার ডায়াবেটিস হবে সেটা কিন্তু না, নাও হতে পারে। তারপরেও আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য এসব লক্ষণের জন্য আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত। pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাহিরের মামার হাতে তৈরি ভেলপুরির মতো হুবহু সেম টেস্টের ভেলপুরি বাসায় কিভাবে আপনি অতি সহজেই বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, তবে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যেন ডায়াবেটিস নামক ইনকিউরেবল অসুখের হাতে অন্তত আপনার প্রিয়জনকে পড়তে না হয়, তার আগেই যেন সবাই সাবধান হয়ে যায়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।